পিছনে টাকলে বেরোতো জামাই।
তোর জামাই করে বিয়া দিয়া দিব, আমি দেখি না।
এটা একটু জুম করে নিছি। সুন্দর না হলে দেখবো টাক দেখা যায়।
অবশেষে বান্ধবীর জন্য জামাই পেয়ে গেলাম। সবাই আমার বান্ধবীর জন্য দোয়া করবেন। আর আজকে সারাদিন কি কি করলাম এবং কোথায় গেলাম সবই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর ignore my dressing table, cause আমি অনেক মেসি করে ফেলছি এগুলো। অনেকদিন ঘরে একটানা বসা, যার জন্য একটু ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে আজকে একটু বাইরে যাই। আর বাইরে যাওয়ার ফার্স্ট রিজন ছিল আমার একটা কাজ ছিল, সেই কাজের ক্ষেত্রে বাইরে যাওয়া। বাইরে যেতে না যেতে কিছু কিছু সুন্দর সুন্দর আপুদের সঙ্গে দেখা হয়ে গেল। তাদের সাথে কথা বলে এবং দেখা হয়ে আমার মনটাও অনেক রিফ্রেশ হয়ে গেছে। কজ আমি সবসময় বলি যে যখন আমার এই ভালোবাসার মানুষগুলোর সাথে সামনাসামনি দেখা হয় তখন আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকে আমি সুন্দর একটি আউটফিট পরেছি। এই আউটফিটটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমি এই আউটফিটটি যে পেজ থেকে নিয়েছি, পেজটা আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আর এই ড্রেসটি কিন্তু কাস্টমাইজ ড্রেস, আমি জাস্ট আমার মেজারমেন্টটা দিয়ে দিয়েছি আর তারা এত পারফেক্টলি ড্রেসটা মেক করে দিয়েছে। যাই হোক, এরপর হচ্ছে আমি আর তাজবিহা মজা করতেছিলাম। আমি আজকে একটু হাই হিল পরছি, যার জন্য ওকে আমি বলতেছিলাম যে তোমার থেকে আমি লম্বা হয়ে গেছি। ও বলতেছিল যে না, আমরা দুজনেই সেম সেম। পরে বলতেছে ও নাকি আমার থেকে লম্বা। তো এই নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে আমাদের দুজনের মধ্যে। আমরা কিন্তু একদমই সেম সেম। যাই হোক, সবশেষে বলবো দিনটা অনেক মজার ছিল আর সামনে আরো অনেক মজার মজার কাহিনী আছে, আপনারা জাস্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আমি যেহেতু ফুল চুরনি, আমার ফুল দেখলে চুরি করতে হবেই, তো আমি ওই চিপার মধ্যে যাই একটা ফুল চুরি করছি, তা অনেক রিস্কের মাধ্যমে, একদম পানির কর্নারে ছিল, একটু এদিক থেকে সেদিক হলে আমি পড়ে যেতাম পানির ভিতরে। যাই হোক, আল্লাহ রহমতে কিচ্ছু হয় নাই। তারপর আমি এই ফুলটা চুরি করে নিয়ে আসি। জানি না এই ড্রেসের সঙ্গে এই ফুলটা মানাইছে কিনা, আমার কাছে মনে হচ্ছিল যে হোয়াইট কালার কোনো ফুল হলে হয়তো বা সুন্দর লাগতো, বাট এই ফুলটাও সুন্দর। আমাকে দেখতে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। আর যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছো সবাই একটু পেজটাকে লাইক, ফলো এবং ভিডিওটা শেয়ার করে দিবা। এখন দেখবো বান্ধবীর জামাইকে।
পিছনে একটা টাকলে বেরোতো জামাই।
তোর জামাই তোরে বিয়া দিয়া দিব, আমি দেখি না।
এটা একটু জুম করে নিছি। সুন্দর না হলে দেখবো টাক দেখা যায়।
যাই হোক, বিষয়গুলো কেউ সিরিয়াসলি নিবেন না, জাস্ট মজা। তারপরে হচ্ছে আমি তাসবিহাকে ফুলটা দিয়ে দিলাম, বললাম যে এই নাও তোমাকে দিয়ে দিলাম। ফুলটা আরেকটু ছোট হলে ওর হিজাবের ভিতরতে গুঁজে দেওয়া যাইতো। আর এখানে অনেকগুলো শাপলা ফুল হইছে, বাট এখনো ফুটে নাই, দেখতে অনেক ভাল লাগতেছে। আচ্ছা, আশেপাশে কি কোথাও শাপলা ফুল ফুটছে? লাইক যেমন নদী টাইপের আছে, অনেক শাপলা ফুল আছে, এরকম ঘোরার মতো কোনো প্লেস হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা যাব সেখানে ঘুরতে। আমার রিসেন্ট কেন জানি শাপলা ফুল দেখতে অনেক ইচ্ছা করতেছে, লাইক একটা নদী থাকবে, তার মধ্যে অনেক অনেক শাপলা ফুল, এরকম একটা প্লেস আমি খুঁজতেছি। কেউ জানলে অবশ্যই জানাবেন।
হ্যালো,
তোমার নাম কি?
ও, ওর নাম আয়ান।
আয়ান।
তুমি ছেলে বাবু? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখি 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 দেখি। কেউ মাশাল্লাহ না বলে যাবেন না, বাবুগুলা অনেক সুন্দর ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এগুলোকে দেখা আমার অতীতের কথা মনে পড়ে গেছে। যাই হোক, কিচ্ছু বলার নাই, জাস্ট আমি একটাই বলবো, অবলা প্রাণী থেকে যেভাবে আমাকে আলাদা করছে, এগুলোরও কিন্তু একটা রুহের হাই বলে কিছু আছে। ইনশাল্লাহ যা হইছে ভালোই হইছে, এর উপর আমি আর কিছু বলবো না। আর আমি এই ফার্স্ট টাইম দেখলাম কোনো বিড়ালের নাম হচ্ছে আয়ান হয়, মানে মানুষের নাম রেখে দিছে। দুইটা ক্যাট ছিল, একটা মেয়ে একটা ছেলে। ছেলের নাম ছিল আয়ান আর মেয়ে বাবুটার নাম ছিল মোমো। মাশাল্লাহ দুইটাই দেখতে অনেক সুন্দর। আর এই আন্টিটা অনেক মিশুক ছিল, অনেক ফ্রেশ মাইন্ডেড একটা মানুষ। আমার সাথে অনেকক্ষণ কথা বলছে, আমার নিজের কাছে অনেক ভাল লাগছে। আর এই ছেলে বিড়ালটা এত চঞ্চল ছিল, মানে শুধু এই ছেলে বিড়াল না, ছেলে বিড়াল মানে অনেক চঞ্চল প্রকৃতির হয়, ওরা একেবারেই চুপচাপ থাকতে পারে না। তো যাই হোক, এই ভিডিওর লাস্ট পার্ট আমি অন্য একটা সময় আপলোড করব, কজ খুব বেশি বড় হয়ে গেছে এই ভিডিওটা। আর এখানে একটা ছোট্ট পাখি আসছে, এই পাখিটাকেও দেখতে অনেক কিউট লাগতেছিল মাশাল্লাহ। অনেক ঠান্ডা একটা বাচ্চা এটা। তো আজকে আর নয়, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।